আপনি কি জানেন আপনার নামাজ, আপনার রোজা, আপনার হজ, আপনার যাকাত, আপনার তাহাজ্জুদ কোনো কিছুই কাজে আসবে না। এসব করার পরেও আপনি জাহান্নামে যাবেন, কারণ যদি আপনার তাওহীদের জ্ঞান না থাকে। তো সমস্ত নবী রাসূলের প্রাথমিক এবং মূল দাওয়াত ছিল তাওহীদের দাওয়াত। নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামরা কখনোই মানুষকে প্রাথমিকভাবে সালাতের দাওয়াত, পর্দার দাওয়াত দিতেন না, তারা দিতেন তাওহীদের দাওয়াত। তো সেই বিষয়ে আজকের একটি বই কিতাবুত তাওহীদ, বহুল প্রচলিত একটি বই কিতাবুত তাওহীদ। বইটি প্রকাশিত হয়েছে ওয়াহেদিয়া লাইব্রেরী থেকে। বইটির লেখক Muhammad bin abdul wahhab, যিনি আরব উপদ্বীপে শিরক এবং বিদাতের বিষয়ে একেবারে সোচ্চার ছিলেন। এবং এই বইটির বিশেষত্ব হচ্ছে এই বইটিতে 66টি অধ্যায় রয়েছে। প্রতিটি অধ্যায়ের শেষে সহজ সরলভাবে লেখা আছে এই অধ্যায় থেকে আমরা কি শিখলাম। আমাদের মধ্যে অনেকেই আছে যারা tauhid সম্পর্কে পড়তে একটা অনীহা প্রকাশ করে। তো ওয়াহেদিয়া লাইব্রেরী এই বইটি করেছে অনেক সহজ সরল ভাষা দিয়ে লিখেছেন। হ্যাঁ, তো সুতরাং যাদের tauhid বিষয়ে পড়তে অনীহা আছে, আশা করছি এই বইটি পড়ে তারা ইনশাআল্লাহ তাওহীদের যে পিপাসা আছে, তাওহীদের যে জ্ঞান আছে, এই বইটি পড়ে আপনারা অর্জন করতে পারবেন। বইটি আপনারা সংগ্রহ করবেন আমাদের আলহামদুলিল্লাহ বুক শপে নিচে দেওয়া নম্বরে। বইটি অর্ডার করতে যোগাযোগ করুন আমাদের নিচে দেওয়া নম্বরে, এবং সারা ভারতে আমাদের বইটি হোম ডেলিভারি দেওয়া হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।